Hello everyone, welcome back to my channel. Jamai Shashthi special vlog নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো চলো বেশি দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। জামাই ষষ্ঠী মানেই হলো খাওয়া দাওয়া। তো জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে তো আসবোই, তার আগে তোমাদের দেখাই যে জামাই ষষ্ঠীর দিন আমরা কী কী করেছিলাম। তোমরা যারা এর আগের বছরে জামাই ষষ্ঠীর ব্লগটা দেখেছিলে তারা তো জানো যে জামাই ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে কিন্তু ভাত রান্না করতে নেই, আমিষ তো দূরের কথা। অনেকের বাড়িতেই হয়তো এই নিয়মটা রয়েছে, আবার অনেকেরই নেই। তবে আমাদের বাড়িতে ভাত রান্না করতে নেই, সেই জন্য সকালের দিকে আমরা খেয়ে নিয়েছিলাম ফল, মুড়ি এই সমস্ত। আর রাতের দিকে জামাইয়ের জন্য স্পেশালি বানানো হয়েছিল নানপুরি আর চানা পানির। অ্যাকচুয়ালি নানপুরিটা আমরা প্রথমবার বাড়িতে বানালাম, তাই জন্য 100% নানপুরির মতো খেতে না লাগলেও লুচির থেকে কিন্তু বেটার লাগছিল খেতে, আর গরম গরম খেতে তো ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এবার আসি পরের দিনের গল্পে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বোন ব্যাগ হাতে বাজার যাওয়ার জন্য প্রস্তুত। ওদিকে বাবাও চলে গেছে মাংস আনতে, কিন্তু কর্তামশাই বোনকে একা ছাড়তে রাজি না হয় ওর সাথে উনিও গেছে। মাছ মাংস যতক্ষণ না আসছে আমি আর মা ঠিক করলাম বাকি রান্নাগুলো এক এক করে সেরে নেওয়া যাক। যেমন কথা তেমন কাজ। মা সমস্ত কিছু কাটাকুটি করে আমাকে রেডি করে দিল। দেন আমি মাকে বললাম তুমি স্নানটা সেরে আসো, আমি ভাজাভুজিগুলো করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু 5 রকমের ভাজা একদম কমপ্লিট। এদিকে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি বা ঢ্যাঁড়স যেটাই বলো তোমরা, আর রয়েছে কুমড়ো ভাজা। আর এদিকে দেখছি মা মাংসের জন্য পেঁয়াজ, আদা, টমেটো এগুলোও রেখে গেছে। তো এগুলো দিয়ে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নিলাম। আর তারপর এদিকে পোলাওয়ের চালটা ধুয়ে ভালো করে ফ্যানের হাওয়ায় শুকোতে দিয়েছি। আজকের মেনুতে কিন্তু পটলের দোরমাও রয়েছে, তাই জন্য বোন কাল রাতেই এই পটলগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছে। তাই ভাবলাম বোন ফিরতে ফিরতে আমি পটলগুলো ভেজে রেখে দিই। আর এই দেখো মশলার পেস্টটাও রেডি করে ফেলেছি ততক্ষণে। পটলের দোরমা বানানোর জন্য পটলগুলো কিন্তু খুব একটা ভাজার দরকার নেই, হালকা ফ্রাই করে তুলে নিলেই হবে। আর আজকে পটলের দোরমাটা বানাবে আমার বনু। পটলটা ভালো করে ভেজে নেওয়ার পর এদিকে আমি পোলাওয়ের প্রিপারেশন রেডি করে দিয়েছি। চালের মধ্যে আদা, গরম মশলা, লবণ, চিনি আর সামান্য একটু ঘি মাখিয়ে এটা আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এবার চলো দেখাই বোন কি কি বাজার করে নিয়ে এসেছে। এই যে এনেছে ইলিশ মাছ, যেটা পুরোটা করা হচ্ছে না, বাকিটা কাল হবে। এদিকে পটল ভাজাগুলো রয়েছে যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। আর এদিকে রয়েছে পাবদা আর চিংড়ি, যেগুলোও পুরোটা করা হচ্ছে না, কারণ আমরা কেউই খুব একটা খাদ্যরসিক নয় যে মাছ মাংস সমস্ত কিছু একসাথে খেতে পারবো। তো এই দেখো এদিকে রয়েছে মাটন, যেটা বাবা এনেছে। আয়োজনের কোনো ত্রুটি তো শ্বশুরমশাই রাখেননি, তবে এবার দেখার পালা জামাই কতটা খেতে পারে। আর আমার পোলাও বানানো একদম কমপ্লিট। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ঝরঝরে পোলাও হয়েছে।
আর এবার মাংসটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেওয়া হচ্ছে। জামাই কি করবে জানি না, তবে মাংসটা দেখে আমার কিন্তু ভীষণ লোভ হচ্ছিল। তবে তোমরা একটা কথা জানলে অবাক হবে, আজকের দিনে মাংসর দোকানে এতটাই ভিড় যে বাবার শুধুমাত্র মাটনটা আনতেই 3 ঘন্টা সময় লেগেছিল। তো আমাদের রান্নাবান্না সব কমপ্লিট। তোমাদের এবার দেখাই যে কী কী রান্না হয়েছে। রয়েছে পটলের দোরমা, চিংড়ি মাছ, এখানে রয়েছে ইলিশ মাছের তেল উইথ ডিম, এখানে আছে পুঁই শাক, আর এখানে রয়েছে 5 রকমের ভাজা, আর এদিকে রয়েছে sorse pabda, আর এদিকে রয়েছে sorse ilish. আর যেটা না দেখালেই নয় সেটা হলো আমার মায়ের হাতে স্পেশাল লাল লাল খাসির মাংস। তো চলো, ঘড়িতে এখন প্রায় 1:30 বেজে গেছে, এবার জামাইকে খেতে দেওয়ার পালা। মা বসে গেছে জামাইয়ের থালি সাজানোর জন্য। তো ভাত আর পোলাও দেওয়া হয়েছে, আর দেওয়া হচ্ছে 5 রকমের ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা পুঁই শাক। তবে আজকে জামাই ষষ্ঠীর সাথে সাথে আর একটা অনুষ্ঠানও কিন্তু রয়েছে, যেটা তোমাদের ভিডিও শেষে জানাচ্ছি। পটলের দোরমাটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও অসাধারণ, যেটা বোন বানিয়েছিল। আর চিংড়ি মাছ, পাবদা মাছ, sorse pabda, মাটন সমস্ত কিছু রান্না করেছিল আমার মাতাজি। আর যে পদটি ছাড়া কোনো শুভ অনুষ্ঠানের সূচনা হয়ই না বলা চলে, সেটাও কিন্তু রান্না করেছিল মা। তো সমস্ত কিছু খাবার সুন্দর করে টেবিলে সার্ভ করে দেওয়া হয়েছে জামাইকে। এবার দেখার পালা উনি কতটা কি খেতে পারেন। তো চলো এরই ফাঁকে তোমাদের আরেকবার দেখিয়ে দিই জামাইকে কি কি খেতে দেওয়া হয়েছিল। রয়েছে মিষ্টি, দই, payes, chatni, এদিকে রয়েছে খাসির মাংস, এদিকে রয়েছে স্যালাড, এদিকে রয়েছে sorse ilish, sorse pabda, চিংড়ি মাছ, পটলের দোরমা আর ডাল। আর খেতে খেতে জামাই যদি ক্লান্ত হয়ে যায় তার জন্য এক গ্লাস জলও দেওয়া হয়েছিল। আর এদিকে জামাই একা একা খেতে লজ্জা পাচ্ছিল বলে আমি বোনকে বললাম শুরুয়াতটা তুই করিয়ে দে। আর এই যে টেবিলে তোমরা দেখতে পাচ্ছ সেম টু সেম আর একটা থালিও কিন্তু সাজানো রয়েছে। না না, এটা একদমই আমার জন্যে নয়, অ্যাকচুয়ালি কদিন পরেই আমার জেঠুর মেয়ের বিয়ে, তো সেই কারণেই মা আজ ওকে আইবুড়ো ভাত দিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর বোনকে দিয়ে এত খাটাখাটনি করাচ্ছি বলে প্লিজ আমার চ্যানেলটাকে আনফলো করে দিও না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।